বাঙালির দীপুদা অর্থাৎ দীঘা, পুরী, দার্জিলিংয়ের পর সবথেকে প্রিয় ভ্রমণস্থান বা তীর্থস্থান যাই বলুন, সেটি হলো হরিদ্বার। আর কোথাও ভ্রমণে গেলে সবথেকে বেশি প্রয়োজন ভালো একটি হোটেলের। আজ অ্যাডভেঞ্চার উইথ অরিজিতে তারই সন্ধানে আমি অরিজিৎ। আমার এই চ্যানেলের একটিই উদ্দেশ্য, বিভিন্ন ভ্রমণ স্থান আপনারা কিভাবে ঘুরবেন তা দেখানো ও সেই সমস্ত স্থানের বিভিন্ন হোটেল ও গাড়ির সন্ধান দিয়ে আপনাদের ভ্রমণের বিভিন্ন প্রতিকূলতা দূর করতে সাহায্য করা। যদি ভবিষ্যতে এই ধরনের ভিডিও আরও দেখতে চান তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
গুড মর্নিং বন্ধুরা, আমি আবার এসে গেছি আপনাদের সামনে আরেকটি দুর্দান্ত একটি হোটেলের সন্ধান নিয়ে। তো তবে এটা পুরী বা দীঘা না, এটা হচ্ছে এই যে পিছনে দেখুন দাদা বৌদি হোটেল, আর সঙ্গে হচ্ছে হোটেল রাজ। এই দাদা বৌদি হোটেলের সঙ্গে হোটেল রাজ উপরে বিল্ডিং দেখতে পাচ্ছেন। তো এটা আমি এখন আছি হরিদ্বারে। তো এখানে ফোর নাইনটি নাইন মানে চারশো নিরানব্বই টাকায় আপনাকে ডবল বেড রুম দেবে, মানে আপনাদের ডবল শেয়ারিং রুম দেবে, প্লাস আপনাদের সকালে চা, তারপর ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ আর রাত্রে ডিনার, এই সমস্ত কিছু প্যাকেজ নিয়ে একজনকার পার হেড পড়বে প্রত্যেক দিন ফোর নাইনটি নাইন, চারশো নিরানব্বই টাকা। তো এখানে এখন অনার আছে এই হোটেলে, তো তার সঙ্গে এখন কথা বলে নেবো আমি। যে দেখছেন আমি এখন হোটেল রাজ আর দাদা বৌদি হোটেলের সামনে দাঁড়িয়ে আছি। আর আমার এই দিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই যে এই রাস্তাটা চলে যাবেন আপনারা স্টেশন। আর আর এই যে এদিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা এখান থেকে মোটামুটি চারশো পাঁচশো মিটারের মধ্যে আপনারা পেয়ে যাবেন হরকি পৌড়ি ঘাট। আর একটু আগে গিয়ে বাঁদিকে গেলেই আপনারা মনসা দেবী মন্দির, চণ্ডীদেবী মন্দির যাওয়ার রোপওয়ে পেয়ে যাবেন। তো সব কিছুই এখান থেকে কাছে আছে, সমস্ত রকম সুবিধা। আর একদম এই হোটেলটা একদম বাজারের মধ্যে দেখুন, তো আপনাদের কোনো রকম সমস্যা হবে না এখানে থাকলে, সব কিছুই হাতের কাছে পেয়ে যাবেন। দেখুন এই একটা রুম, এটা এদের বাথরুম এই রুমের। এটা এই হোটেলের আরেকটা রুম দেখুন, এখানে একটা বড় খাট পাবেন, আয়না আছে এখানে, টেবিল আছে। আর এটা হচ্ছে এই রুমের বাথরুম। বাথরুমটা বেশ বড় সড়ো হয়ে আছে।
এটা এই হোটেলের আরেকটা রুম। দেখুন, এই এই রুমটায় তিনটে খাট আছে, দুটো ডবল বেড আছে আর একটা সিঙ্গেল বেড আছে। এই ঘরটায় মোটামুটি আপনারা যদি আসেন সাতজন ভালোভাবে থাকতে পারবেন। দেখুন, এইরকম একটা সিঙ্গেল বেড আর দুটো ডাবল বেড। এই রুমে খুব ভালোভাবে সাতজন থাকতে পারবেন আপনারা। আর এইটা এই রুমের বাথরুম। তো এই হোটেলের সঙ্গে যে নিচে রেস্টুরেন্ট আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে নিচে লোকজন খাওয়া দাওয়া করছে। তো এখন আমি সেখানে যাব, গিয়ে আপনাদের দেখাবো। এই যে গরম ভাতে ঘি দিয়ে গেল, মাখালাম, এখন দিল গরম গরম বেগুনি। এই যে দাদা খাচ্ছে। এবার ডাল, গরম গরম ডাল ভাত আর বেগুনি, আর সঙ্গে ঘি, জমে যাবে। হুম, এটা কি গো? বাহ, চলো খাই। হ্যাঁ, এটা কি গো? এঁচোড়। তাই একটু এঁচোড় আর আলু মিশিয়ে দাও, একটু আলু দিয়ে দাও, ব্যাস, একটু জল দিয়ে দাও, ভাতের উপর দাও জলটা, ব্যাস। এই এখন এঁচোড় দিয়ে গেল। এদের রান্না বান্না দারুণ, নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া রান্না, এত সুন্দর টেস্ট।
আমার সঙ্গে এই হোটেলের ওনার টুকাইদা, তো ওনার সঙ্গে একটু কথা বলে সব কিছু জেনে নিচ্ছি। টুকাইদা নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, বলছিলাম আপনি যে হোটেলের দাদা বৌদি হোটেলে আপনার যে হোটেল রাজ, এখানে যে অফারটা ছেড়েছেন, তো সেটা শুনেই আমি এসেছি। তো যেটা বলছিলাম, আপনাদের এই হোটেলের রুম কতগুলো আছে?
আমার ডবল বেড আছে আটটা, ফোর বেড ফাইভ বেড আছে চারটে।
আচ্ছা, মোট বারোটা রুম আছে। আচ্ছা, এখানে যে ডবল বেড বলছেন, সেই ডবল বেড রুমের ভাড়া কত?
ডবল বেড এমনি রুমের ভাড়া হচ্ছে সাতশো টাকা,
সাতশো টাকা। আর যেগুলো ফোর বেড ফাইভ বেড আছে?
ওগুলো হচ্ছে বারোশো, সিজনে কোনো সময় পনেরোশো।
আচ্ছা, আর আপনি যে অফারটা মানে দুর্দান্ত একটা অফার এই হরিদ্বারের মতো জায়গায় ছেড়েছেন, তো সেই জন্যই এসেছি। তো অফারটা কি?
অফারটা হচ্ছে ডবল শেয়ারিংয়ে থাকলে পার হেড চারশো নিরানব্বই টাকা করে একদিন থাকা, আর সকালে ব্রেকফাস্ট, সকালে বেড টি, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার।
আচ্ছা, আর ব্রেকফাস্টে কী থাকে?
আর ব্রেকফাস্টে লুচি তরকারি থাকে, পাঁচ পিস লুচি তরকারি। যারা লুচি না খাবে তাদের জন্য তিন পিস রুটি তরকারি।
আচ্ছা, আর দুপুরে কী থাকে?
দুপুরে লাঞ্চে থাকবে ভাত থাকবে, ঘি থাকবে, একটা ভাজা থাকবে, বেগুনি বা আলু ভাজা, ডাল থাকবে, দুরকম তরকারি থাকবে, পাঁপড় থাকবে, চাটনি থাকবে। টোটাল ভেজ, এর মধ্যে কোনো অনিয়ন গার্লিক কিছু থাকবে না।
মানে আদা রসুন পেঁয়াজ ছাড়া পুরো নিরামিষ থাকবে, তাই তো?
হ্যাঁ, পেঁয়াজ রসুন ছাড়া তিনশো পঁয়ষট্টি দিনই বিনা পেঁয়াজ রসুনের রান্না।
আচ্ছা আচ্ছা, তো এবার যদি কেউ আপনার এখানে আসতে চায় তো যোগাযোগ কীভাবে করবে আপনাদের?
আমার মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, nine six three nine seven nine one double seven three.
হ্যাঁ, বলে দিন number।
আর একটা নাম্বার হচ্ছে nine double five seven zero four zero two nine zero.
আচ্ছা, আর কোনো নাম্বার? আচ্ছা, আপনার এখান থেকে হরকি পৌড়ি ঘাট কত দূর?
পাঁচশো মিটার
পাঁচশো মিটার। আর স্টেশন?
স্টেশন এখান থেকে এক কিলোমিটার।
এক কিলোমিটার।
আর বিষ্ণুঘাট হচ্ছে এক মিনিটের রাস্তা, ম্যাক্সিমাম এক মিনিট।
এক মিনিটের রাস্তা বিষ্ণুঘাট। আর রোপওয়ে যাওয়ার যে ওই মনসাদেবী মন্দির, হ্যাঁ, ওই যে রোপওয়ে যাওয়ার যে কাউন্টার রোপওয়ে, তিনশো মিটার।
মনসা দেবী, হ্যাঁ মনসা, হ্যাঁ হ্যাঁ তিনশো মিটার
আচ্ছা,
ওয়াকিং ডিস্টেন্স।
আপনার হোটেলে কি এখানে মানে গ্রুপের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, গ্রুপ আসলে আলাদা অফার দেওয়া থাকে, তখন আমরা টোটাল প্যাকেজ হিসাবে করে দিই। একদিন দেরাদুন মসুরি, একদিন ঋষিকেশ haridwar লোকাল, তো ফুডিং লজিং নিয়েও করি, ঠিক আছে।
আচ্ছা,
তো গ্রুপ আসলে গ্রুপের সাথে খাওয়া দাওয়ারও একটা অন্যরকম ব্যবস্থা থাকে, গ্রুপ যেরকম ডিমান্ড করে সেরকম ডিমান্ডের।
হ্যাঁ,
হ্যাঁ, সেটা অনলি ভেজ, নন ভেজে কোনো রকম আইটেম হবে না।
ভেজ মানে এখানে হ্যাঁ হরিদ্বারে তো ভেজই হয় অ্যাকচুয়ালি।
হুম, না, গ্রুপ আবার নন ভেজ যদি চায় সেটাও হবে না, হরিদ্বারে হবে না, মুসুরিতে হতে পারে, মুসুরিতে আমার নিজস্ব হোটেল আছে।
হুম, তো আচ্ছা, এই যে দাদা বৌদি হোটেল, রাজ হোটেলের সঙ্গে তো এর এই যে এদিকের রাস্তাটা দেখুন, এই হোটেলের সামনে দিয়ে যে রাস্তাটা, এই দিকটা চলে গেছে হচ্ছে হরকিপৌড়ি ঘাট, মাত্র পাঁচশো মিটার। আর এরকম জায়গা থেকে দেখবেন বাঁদিকে একটা গলি চলে গেছে, ওই গলি দিয়ে দুশো তিনশো মিটার গেলেই আপনার রোপওয়ের টিকিট কাউন্টার পেয়ে যাবেন। আর এই হোটেলের এই দিকে যে রাস্তাটা আসছে দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা স্টেশনের দিক দিয়ে আসছে, এদিকে আপনারা সোজা গেলে স্টেশন।